ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সিদ্ধান্তের পর আইপিএল দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়েছেন বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। চলতি মৌসুমে নয় কোটি বিশ লাখ রুপিতে নিলাম থেকে তাকে দলে নিয়েছিল কেকেআর। কিন্তু হঠাৎ এই সিদ্ধান্তে বড় প্রশ্ন উঠে এসেছে, মুস্তাফিজ কি আদৌ তার নিলামের পুরো অর্থ পাবেন? আগামী ছাব্বিশে মার্চ শুরু হতে যাচ্ছে আইপিএল এর এবারের আসর। বিসিসিআইয়ের অনুরোধে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুরুতে মোস্তাফিজকে পুরো টুর্নামেন্ট খেলতে ছাড়পত্র দিয়েছিল। শুধু এপ্রিলের মাঝামাঝিতে জাতীয় দলের সূচির কারণে সাত দিনের জন্য বাংলাদেশে ফেরার কথা ছিল ফিজের। তবে পরিস্থিতি পাল্টে যায় হঠাৎই। পুরো টুর্নামেন্ট থেকেই মোস্তাফিজকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বিসিসিআই, যার ফলে কেকেআর তাকে দল থেকে ছাঁটাই করে দেয়। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, এই সিদ্ধান্ত মোস্তাফিজের নিজের নয়, বরং বোর্ড ও ফ্রাঞ্চাইজির। আইপিএল এর ইতিহাসে এমন ঘটনা প্রায় নজিরবিহীন। সাধারণত নো প্লে নো পে নীতির আওতায় কোনো ক্রিকেটার যদি ইনজুরি বা ব্যক্তিগত কারণে একটি ম্যাচও না খেলে, তাহলে তিনি কোনো প্রকারই পারিশ্রমিক পান না। কিন্তু মোস্তাফিজের বিষয়টি একেবারেই ভিন্ন। তিনি ফিরছিলেন, খেলার জন্য প্রস্তুত ছিলেন এবং নিজের ইচ্ছায়ও সরে দাঁড়াননি। নিয়ম অনুযায়ী নিলামের পর ফ্রাঞ্চাইজি ও খেলোয়াড়দের মধ্যে একটি আনুষ্ঠানিক চুক্তি সম্পূর্ণ হয়। সেই চুক্তি অনুযায়ী খেলোয়াড় যদি সুস্থ থাকেন এবং খেলার জন্য উপলব্ধ থাকেন, তাহলে তাকে পারিশ্রমিক দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। মোস্তাফিজের ক্ষেত্রে রাজনৈতিক ও ধর্মীয় মহলের চাপের মুখে পড়ে ফ্রাঞ্চাইজি বোর্ডের নির্দেশে এই সিদ্ধান্ত নেয়, যা আইপিএল এর ইতিহাসে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এখন ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে বিসিসিআই এর নতুন সিদ্ধান্তের দিকে। যদি মোস্তাফিজ তার নিলামের অর্থ থেকে বঞ্চিত হয়, তাহলে সেটি আইপিএল এর মতো একটি আন্তর্জাতিক জনপ্রিয় টুর্নামেন্টের জন্য অত্যন্ত নেতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে।